রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দিদার দিতা পারেন সশরীরে জাগ্রত অবস্থায়। সুবহানাল্লাহ হোক। মানে আপনি কইবা এইটা গিলা বলে হ্যাঁ সম্ভব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ কবরটা কি বাইর হওয়ার পারমিশন দিছেন। ওয়া উযিনা লাহুমুল খুরুজু মিন কুবুরহিম, শুধু আমরা নবীজি না, সমস্ত নবী রাসূলকে। নবীজি ফরমাইন, আমি যখন মেরাজ রজনীতে গেলাম, মেরাজ রজনীতে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, তারপরে ঊর্ধ্ব জগৎ আমি এক জায়গা দেখলাম মুসা আলাইহিস সালাম দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়রা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তে আমি দেখছি মেরাজ রজনীতে দেখছি। হাজিরিন একরাম, নবী রাসূল হল কবর জগতে জীবিত, তারা কবর থেকে বাইর হইতে পারেন। শুধু তাই নয়, তারা ঊর্ধ্ব জগতে নিম্ন জগতে ক্ষমতাও প্রয়োগ করতে পারে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাহেব আনছেন আন্নাজরুফি আমালে উম্মতিহি আল ইন্তিবা কিতাব আনছেন যে নবীজি রোজা আতর থাকি উম্মতর আমলও দেখতে পারেন। নবীজি ফরমাইন, লা তাজালু কবরি ঈদা, আমার মরার পরে তোমরা আমার কবরে ঈদ বানাইও না। কবরে কিতা বানাইতাম না, আনন্দ ফুর্তি জায়গা বানাইতাম না। আমরা সমাজ ঈদ চালু হয়ে গেছে, দেখছই না নিয়ে হজ গেলে উমরাত গেলে কাবা শরীফের সামনে সেলফি তুলি তুললে ভালো আছে না নেই? এখানে হইল তো গুনা মাফ জায়গা, গুনা মাফির জায়গা ন বেশ করি আল্লাহর কাছে মগফিরত চাইতো, গুনা মাফ করাইতো, এই আরো ছবি তুললা চাইয়া দে, হেই আছে নি না? মোবাইল ফোনটা অফ করে কেতা অফ করে জান, সব জায়গাত সেলফি তোলাত লাগবে না জানবেন, সব জায়গায় এক লাখ না, এক লাখ না, এখানে হইল খান্দাকাটির জায়গা, হোকা কিতার জায়গা, খান্দাকাটির জায়গা। খান্দা এখানে খালি তোয়াফ করলেও আল্লাহ মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ হোকা। শুধু আপনারে না, যত মানুষের লাগি দোয়া করবা তারারও আল্লাহ মাফ করে দিবা। নবীজি ফরমাইলা তাজালু কবরি ঈদা, তোমরা আমার পরে আমার কবরে ঈদ বানাইও না। ওয়ালা তাজালু বুয়ুতাকুম কুবুরা, আর তোমরা ঘরে কবর বানাইও না। ঘরে কিতা বানাইও না? ঘরে কবর কিলা বানাই? আপনার ঘর তো আপনার আছেও। বলে যে গরো কোরআন তেলাওয়াত নাই, দোয়া দুরুদ নাই, জিকির আজকার নাই, ইস্তেগফার নাই, নবীর উপরে দুরুদ পড়া নাই, সালাম নাই, হোকা জিকির আজকার নাই, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, আল্লাহ বিল্লাহ নাই। আমরা সিলেটি ভাষা কই আল্লাহ বিল্লাহ নাই। এই গোড়ার কবর সমান, কারণ কবরের মাঝে কেউ জিকির আজকার করে না, দরুদ শরীফ পড়ে না, আল্লাহ বিল্লাহ করে না। কবরের মুর্দা করতে দেখছেন একদিন আপনারা হাসা কথা কইতে কোনো অসুবিধা আছে নি? কবরের মুর্দা গীতা একদিন শুনছেন নি পড়তে দুরূদ শরীফ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার নাই। এখানে এটা কবর হোক, এটা কি কবর? কবর হইল বিশ্রামর জায়গা, ঘুমাইবার জায়গা। দুনিয়া হইল আমলের জায়গা। কবর তাইন গেছই নতা করবার লাগে নিতা তো দুনিয়াত করি লিছই, এখন তাইন ফল পাইরা এক গুমে কিয়ামত। হোক সুবহান। তান কবর এয়ার কন্ডিশন জারি হয়ে গেছে। আল্লাহ জান্নাতর এয়ার কন্ডিশন তান কবর জারি করে দিয়েছেন। ফিরিস্তা হলে আইয়া কইছেন নাম কানা উমিল আরুস, নতুন দামান্দর লাখান ঘুমাইতা হোক, আপনার প্রিয়জন ছাড়া আর কেউ আপনারে ঘুম থেকে জাগ্রত করতো না। নবীজি ফরমাইছেন যে এই কবরের দুই অবস্থা, হয় অবস্থা দুই অবস্থা, হয় জান্নাতর বাগান আইলে জাহান্নামের গর্ত। হোক জান্নাতর বাগান নাইলে জাহান্নামের গর্ত। ইন্নামাল মুমিনু ফি কবরিহি ফি রাউদাতিন, মুমিন ব্যক্তি কবরও থাকবো রোজার মধ্যে, বাগানের মধ্যে, জান্নাতের বাগানে। হোক সুবহানাল্লাহ। এই জন্য কবরের রোজা বলা হয় মুমিনের কবরে। কার কবরে? এই বন্ড হলোর কবর রোজা ফাঁক, রোজা শরীফ না। বন্ড হলোর কবরে রোজা কই না যান। হ্যাঁ, দুনিয়াত নাফরমানি করছে, আল্লাহর বিরোধিতা করি করছে, একতারা দুই তারা বাদে নাচকান করছে বন্ড, তার কবর কিভাবে রোজা পাক রোজা হয়, কিভাবে রোজা শরীফ হয়? ইমানদারের কবর হবে রওদা, রওদায় পাক, রওদা শরীফ। ঠিক কিনা না হোক? আমার কথা তো না, আল্লাহ কোরআন শরীফ বলছে। এরা থাকবো বাগানও, জান্নাতর বাগান। নবীজি কইছেন মুমিন মরলে থাকবো জান্নাতর বাগান। ঘরে কবর বানাই না, মানে যে ঘর কোরআন তেলাওয়াত নাই, জিকির আজকার নাই, দুরুদ শরীফ নাই, নবীর উপরে সালাম নাই, আল্লাহ বিল্লাহ নাই, ইগোরার কবর সমান। কোকা ইগোরার কবর সমান। নবীজি ফরমাইছেন আমার মরার পরে আমার কবরে তোমরা ঈদ বানাইও না, আর তোমরা গড়েও কবর বানাইও না। তাইলে কি করতা? নবীজি ফরমাইছেন ওয়াসাল্লু আলাইয়া ওয়াসাল্লিমু হাইসুমা কুনতুম, তোমরা আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়িও, গরর মাঝে আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়িও, ওয়াসাল্লিমু, আর তোমরার গড় থাকি আমি নবীজিরে সালাম দিও, হাইসুমা কুনতুম, তোমরা পৃথিবীর যেই জায়গায় থাকো, যে প্রান্তে থাকো। সুবহানাল্লাহ। আমরা Bangladesh এর এক কোনাত আছি না, আমরা গড় থাকি নবীজিরে দুরুদ পড়িয়া ফাটাইতাম পারতাম নাই, সালাম দি ফাটাইতাম পাইনি, পারমু না নি, পারমু না নি? মানে আপনি কইবা সালাম দিলাম যেটা যাইব কিলা, যাইব নি, ব্যবস্থা আছে। ফাসাইয়াবলুগুনি সালামুকুম ওয়া সালাতুকুম, নবীজি ফরমাইন তোমরা সালাম এবং সালাত দুরুদ আমি নবীর কাছে পড়ার সাথে সাথে পৌঁছিয়ে দেওয়া হবে।
পড়ার সাথে সাথে পৌঁছিয়ে দেওয়া হবে। নবীজি ফরমাইছেন, ইন্না লিল্লাহি ফিল আরদে মালাইকাতান সাইয়াহিনা। একদল স্পেশাল ফিরিস্তা আছে আল্লাহ পাকের, সারা পৃথিবীর চক্কর দিই, জমিনে আসেন একদল ফিরিস্তা চক্কর দিই, স্পেশাল বাহিনী। নবীজি ফরমাইন, ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, পৃথিবীর কোথাও যদি আমার উম্মতে আমি নবীরে সালাম দেয়, তারা লগে লগে পৌঁছাই দেয়। আওয়াজ দি হোক সুবহানাল্লাহ। তাইলে গরো সালাম দিলে নবীজির কাছে যাইবনি, দুরূদ শরীফ পড়লে যাইবনি, খে পৌঁছাইবা ফিরিস্তা হলে হোকা, খে পৌঁছাইবা ফিরিস্তা হলে। স্পেশাল বাহিনী আল্লাহর আসেনি, এক দুইজন নি না হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি, অগণিত ফিরিস্তা স্পেশাল বাহিনী নবীজির দুরুদ এবং সালাম পৌঁছাইয়া দেওয়ার লাগি চব্বিশ ঘন্টা সদা সর্বদা প্রস্তুত। খালি Bangladesh ও নি না, আরো অন্যান্য দেশও আছেন, আসেননি সারা জমিনের যে জায়গাতেও একটা মজলিস কায়েম হয়ে যাব, জিকিরের মধ্যে অনৌ তারা ইয়া উপস্থিত হয়ে যাব। সুবহানাল্লাহ। এরার খাদ হইলেও তার জায়গা খুঁজা খুঁজা বাহির করা। তাইলে আজকে যে মহফিল ইকানো আইবানি ফিরিস্তা হল, আইতা নাই, আইতা নাই, এটা মিলাদ শরীফের মহফিল, ইনো আইতা নাই, ইকানো আইতা বলেও আইতা নাই, ইকানো ইকানো ওই এলাকা ছাড়ি দিবা আজকে ফিরিস্তা হলে। ছাড়বানি না আইবা, ছাড়বানি না আইবা, আরো যেটা হোক আইবা, ছাড়বানি না আইবা, আইবা, বিশ্বাস আছে তো ইনশাল্লাহ। যে দেখুন না, হ্যাঁ, এটা নবীজির প্রশংসার মাহফিল, নিয়ামতের শুকরিয়ার মাহফিল। ফিরিস্তা আইবা তো ইনশাল্লাহ? না আইতা নাই, আই সালাম দিলে যাইবনি, দুরূদ শরীফ পড়লে যাইবনি নবীজির কাছে। আচ্ছা, এখন গেল নবীজির কাছে, বলা আপনার সালাম, আপনার দুরূদ শরীফ, নবীজি কিতা করবা, অ্যাকসেপ্ট করবা না ইটা মারি ফেলাই দিবা, লইবা। আলহামদুলিল্লাহ হোকা, কিলা লইবা জানেননি? এমনে না, কে এই সালামটা ফাটাইছেন তার নাম সহ তানোর বাফর নাম সহ পেশ করেন। শুধু তাই না, ভিডিও কলর লাগান আপনার ছবিটা আস্তা বডি নবীজির সামনে পেশ করেন। আওয়াজ দি না সুবহানাল্লাহ। নবীজি আপনার আমার চিনেন কিলা? আপনি Bangladesh ও থেকে দুরূদ শরীফ পড়েন, রাতের আধারে আইয়া ঘুমের ঘুরে নবীজি আপনারে দিদার দানে ধন্য করে দিন। হ্যাঁ, কিলা চিনলা হবিনন্দী? অভিনন্দির মানুষে হোক কিলা চিনলা নবীজি? এই দুরূদ শরীফের মাধ্যমে, এই সালামের মাধ্যমে। সুবহানাল্লাহ হোকা। নবীজির কাছে যায়, আমাদের ছবি সহ যায়, আমাদের বাপের নাম সহ যায়, আমাদের এলাকার নাম সহ যায়। সুবহানাল্লাহ।
হাজিরিন একরাম, এখন যদি আপনি এখন যে আমার আমি যে সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, এইভাবে যে নবীজি ইয়া হরফে নেদা দি ডাক দেই, হাজার হাজার মাইল দূর থেকে নবীজি আমার সালাম কিভাবে শুনবেন? এর বাহ, এটা তো মোবাইল ফোনে জবাব দিয়ে লাইছে। মোবাইল আছে না নি আমরা? ছোট্ট একটা মোবাইল দেখো গা, হ্যাঁ, মানে একবারে কম টাকায় পাওয়া যায় তা মোবাইল পাওয়া যায় না। যদি এটার এটা নেট হয়নি, নেট নেট থাকে তাহলে কল দিলে নম্বর ঠিক থাকলে যাইব নি জায়গা মতো। আচ্ছা, আপনার ঘর ধরুক এখান থেকে একশো মিটার দূর, রিং বাজবো নি না বাজতো না? কল দিলে যাইব নি? তাইলে আচ্ছা, ঢাকাত যাইব নি, লন্ডন যাইব নি, ওয়াশিংটন, অস্ট্রেলিয়া যাইব নি? কোকা কত সময় লাগবো? যত সময় আপনার ঘর ও যে আপনি আমার খান্দাত যত সময়ে গেছে অত সময়ে লন্ডন ওয়াশিংটন। সুবহানাল্লাহ হইতা না? একই সময়ে লন্ডন, ওয়াশিংটন, অস্ট্রেলিয়া, মানে যত জায়গাত নেট আছে, কানেকশন আছে, অত জায়গাত এই মুহূর্তের মধ্যে গিয়া পৌঁছে দিব। কল দিলে রিং বাজবো নি না বাজতো না? তাইলে খান্দার মানুষের কাছে যে সময় বাজে ওই সময় লন্ডন আমেরিকাও বাজে। সময়টা বুঝেন যান কত কম সময়ে। দেখো বিজ্ঞানে এটারে সম্ভব হয়েছে বিজ্ঞান দ্বারা। মানে এই জিনিসটা বুঝানি যে নবীজি যে ফরমাইছেন আসমাউ সালাতা মিন আহলে মাহাব্বত ওয়া আরিফুহুম, মহব্বতে যদি আমার কোনো মতে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আমি নবীকে সালাম দেয়, আমি নবী নিজ খানে তার দুরূদ শুনি, সালাম শুনি এবং তারেও আমি চিনি। যারা বাসে ভিডিও কল, ইটা মোবাইল দেখো টাচ মোবাইল, ইটা কয় স্মার্টফোন, নাম দিছে কিতা স্মার্ট, বাচ্চাইতেও বুঝে এখন। ওটা টিপা দিলে ভিডিও কল হয়নি না হয় না? আপনার আত্মীয় স্বজনদের দেখতে পারেননি না পারেন না? হোকা ওখানেও থাকিয়া থাকিয়া দেখা যায় না নি? ও বাবা রে, কত গাছপালা, বিল্ডিং বাল্ডিং কত তা আছে, প্রতিবন্ধকতা সকলতা বাদ দিয়া সুবহানাল্লাহ হইতা নাই? হয়নি বলেও গাছটা হরাবা, ও বিল্ডিংটা বাঙ্গরবা, দেখতাম পারাম না আমার, হ্যাঁ আমার বাচ্চার চেহারাটা দেখতাম না, আমার মারে দেখতাম, বাপরে দেখতাম পারলাম না। হওয়া লাগেনি? লাগে না। তাহলে নবীজির সামনে উম্মতের চেহারা বাসে শুধু তাই না, নবীজি ফরমাইছেন তোমরা মুসাম্মা মানে বডি, তোমরা ইসিম, শুধু তাই না, তোমার বাপর নাম সহ তোমার মুসাম্মা সারা বডি সহ আমি নবীর সামনে পেশ করা হয়, নবীর সামনে পেশ করা। দুরূদ শরীফ পড়তে হইলে হুঁশিয়ার সাবধান, সালাত সালাম দিতে হইলে সাবধান, মহব্বতে দিবা, ভক্তি সহকারে দিবা। নবীজি আমারে দেখরা, আমার চেহারা গিয়ে বাসের, আমার নবীজির কাছে গিয়ে বাসে।
দুরূদ শরীফ মকবুল ইবাদত, যেটা কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। এক হাদিস শুনুক, নবীজি ফরমাইছেন যে তোমরা বেশি বেশি করি আমার উপরে দুরূদ শরীফ পড়িও, বিশেষ করে জুমার দিন। কোন দিন? নবীজি ফরমাইছেন ইন্না মিন আফদলে আইয়ামিকুম ইয়াউমাল জুমা, তোমরা আর যে আল্লাহ পাকে সাতটা দিন দান করছেন, সপ্তাহ সাত দিন নাইনি, এই সাত দিনের মাঝে শ্রেষ্ঠ দিন কোনটা? জুমার দিন। হোকা জুমার দিন, ইয়াউমুল জুমা। ফিহি খুলিকা আদম ওয়া ফি কুবিদা, এই দিনে আল্লাহ আদম রে পয়দা করছেন, আদম আলাইহিস সালাম এই দিনে আল্লাহ ওফাত দিছেন। ওয়া ফিহি নফা, এই দিনে ইসরাফিল আলাইহিস সালামের সিংহাত ফু দিবা, হোকা সিংহাত ফু দিবা। ওয়া ফিহি সাকা, এই দিনে আবার হুশো জায়গা থাকব। ফাকসিরু আলাইয়া মিনাস সলাতে ফিহি, নবীজি ফরমায় এই জুমার দিন তোমরা আমি নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িও। কোন দিন হোকা? জুমার দিন। ফাইন্না সলাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কারণ তোমরা দুরুদ আমি নবীর কাছে পেশ করা হবে। তখন এক সাহাবী বললেন, কালু ইয়া রাসূলুল্লাহ, কয়েকজন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা তু'রাদু আলাইকা সালাতুনা, কিভাবে আপনার কাছে আমাদের সালাত পেশ করা হবে, দুরূদ শরীফ পেশ করা হবে? ওয়াকাদ আরিমতা ও বালিতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি তো মাটির লগে গিয়া মিশিয়ে দিবা। সে কইছেন সাহাবা একরাম, খোকা সে কইছেন সাহাবা একরামে কইছেন যে আপনি তো মাটির লগে গিয়া মিশিয়ে দিবা, মাটি আপনার জিসিম মোবারক খাই লিব, তাইলে আপনার আমরা দুরূদ শরীফ আপনার কাছে কিলা পেশ করিব? নবীজি ফরমাইছেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদাল আম্বিয়া, আল্লাহ জমিনের লাগি বক্ষণ নবী রাসূলদের জিসিম মোবারক বক্ষণ করা হারাম করে দিয়েছেন। জমিনে নবী রাসূলের জিসিম মোবারক হোকা বক্ষণ করে না, হোকা করে করে না। সাহাবীরও বিশ্বাস আছে যে মানুষ মরলে তো মাটির লগে গিয়ে মিশি যায়, যে নবীজি ইন্তেকাল করলে তান আমরা দুরূদ শরীফ পড়লে এটা তান গেছে গিয়া ফুসবো গিলা, তান ফেস করে হইব গিলা, তান তো মাটি খাই লিব। নবীজি ওখানে খাইতো না, সুবহানাল্লাহ, নবীজি ওখানে খাইতো না। নবী রাসূলের জিসিম মুবারক আল্লাহ জমিনের লাগে বক্ষণ করে হারাম করে দিলাইছেন। ওয়া নবিউল্লাহ হাইয়ুন ইউরজাকু, আর আল্লাহর নবী কবরে জীবিত এবং বিশেষভাবে রিজেক প্রাপ্ত। যত নবী রাসূল আছেন কবরে জীবিত না মৃত? জীবিত। শুধু তাই না, ওয়াইয়াসুল ওয়াইয়াসাল্লুনা, তারা কবর নামাজ পড়রা। তা শুধু তাই নাই, ওয়াইয়াহুজ্জুনা, তারা হজ করেন। সুবহানাল্লাহ, তারা হজ করেন। হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দিদার দিতা পারেন সশরীরে জাগ্রত অবস্থায়। সুবহানাল্লাহ হোকা। মানে আপনি কইবা এটা গিলা বলে হ্যাঁ সম্ভব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ কবরটা কি বাইর হওয়ার পারমিশন দিছেন।
ওয়া উযিনা লাহুমুল খুরুজু মিন কুবুরিহিম, শুধু আমরা নবীজি না, সমস্ত নবী রাসূলকে। নবীজি ফরমাইন, আমি যখন মেরাজ রজনীতে গেলাম, মেরাজ রজনীতে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, তারপরে ঊর্ধ্ব জগৎ, আমি এক জায়গা দেখলাম মুসা আলাইহিস সালাম দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়রা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তে আমি দেখছি মেরাজ রজনীতে দেখছি। হাজিরিন একরাম, যে নবী রাসূল হল কবর জগতে জীবিত, তারা কবর থেকে বাইর হইতে পারেন। শুধু তাই নয়, তারা ঊর্ধ্ব জগতে নিম্ন জগতে ক্ষমতাও প্রয়োগ করতে পারে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাহেব আনছেন আন্নাদরুফি আমালে উম্মতিহি, আল ইন্তিবা কিতাব আনছেন যে নবীজি রোজা আতর থাকি উম্মতর আমলও দেখতে পারেন। একটু আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। ওয়া তারাদ্দুদু ফি আকতারিল আরদি লিহুলুলিল বারাকাতি ফিহা, আর বিশ্বর যে কোনো জায়গাত নবীজি পরিভ্রমণ করতে পারেন, যাইতে পারেন তথায় বরকত পৌঁছাইয়া দেওয়ার জন্য। এমনকি বালা মুসিবতও দূর করে দিতে পারেন, বিপদ আপদ কষ্ট দূর করে দিতে পারেন। শুধু তাই নয়, বিশ্বের কোথাও যদি তার নেককার উম্মত মারা যায়, তার জানাজা তো শরীক হতে পারেন।